নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটি করলে আপনারা কিন্তু আপনার অর্থ কিন্তু আপনি ধরে রাখতে পারবেন। যারা মনে করছেন খরচ হয়ে যাচ্ছে বেশি, যা ইনকাম করছি জমাতে পারছি না, পুরোটাই খরচ হচ্ছে, এরকম সমস্যা যারা ফেস করছেন তারা এই টোটকাটি করবেন। প্রচুর ফোন আসে, টাকা পয়সা সব খরচ হয়ে যাচ্ছে, কিছুতেই জমাতে পারছি না, হয় রোগের পিছনে চলে যাচ্ছে, হয় হঠাৎ করে একটা সমস্যা আসছে সেখানে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, যতই ইনকাম করি না কেন টাকা চোখে দেখতে পাচ্ছি না, ম্যাডাম কি করবো একটু বলুন, টাকা জমাতে পারছি না। টাকা জমাতে গেলে কি করতে হবে আপনাদের কাছে আমি জানাবো। তার আগে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে পৌঁছে দেব। যেই ভিডিওগুলো দেব, যেগুলো করলে আপনারা কিন্তু সাফল্যের মুখ দেখবেন, তার সাথে কিন্তু ভবিষ্যতে অনেক নতুন রাস্তাও খুলবে এবং এগিয়ে যেতেও পারবেন এবং আপনাদের অ্যাসেটের জায়গাগুলো কিন্তু ভীষণ মারাত্মক ভালো হবে। আচ্ছা, কি করবেন আপনি? আপনারা কিন্তু বেডরুমে করতে পারেন, স্বামী স্ত্রী যেখানে থাকেন সেই বেডরুমে করতে পারেন। এটি করবেন কি, প্রথমে একটি তিন তিন ধাতুর আংটি কিন্তু আপনি রিং ধারণ করবেন। মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে। কোথায় ধারণ করবেন? এই রবির আঙ্গুলে ধারণ করবেন, এটি মাস্ট। দ্বিতীয়টা কি করবেন, আপনি আপনার বেডরুমে করতে পারেন, অসুবিধা নেই। বেডরুমের দক্ষিণ পশ্চিম কোণটা, ঠিক দক্ষিণ পশ্চিম কোণে দেয়াল ঘেঁষিয়ে একটি আলমারি রাখবেন, চাই একটি শোকেস রাখুন, চাই আপনার যাই রাখুন না কেন, তাতে যেন অর্থ রাখতে পারেন, এরকম একটা জায়গা দক্ষিণ পশ্চিম কোণায় আপনি করে নিন। তাতে আপনি আপনার ইনকাম করা অর্থ সবটাই কিন্তু আপনি দক্ষিণ পশ্চিম কোণায় যে আলমারিটা আপনি রাখছেন তাতে কিন্তু জমাবেন, সেখানেই রাখবেন। আর কিছু সামান্য কিছু পয়সা খুচখাচ যেটা খরচা করতে হয় সেটা আপনি উত্তর দিকে রাখতে পারেন, অসুবিধা নেই। কিন্তু আপনার যে বাড়তি পয়সাটা থাকবে, আপনি যে আপনার কর্মস্থান থেকে আনবেন, সেটা কিন্তু পুরোটাই আপনার আলমারিটায় রাখবেন, সেটা দক্ষিণ পশ্চিম কোণায় রাখবেন। কিছু পয়সা ওখান থেকে আপনি আপনার সবসময় খরচা করার জন্য উত্তর দিকে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এই যে দক্ষিণ পশ্চিম কোণায় আর কি রাখবেন, আপনি আপনার সোনা গয়না যেটুকু আছে, আপনার যেটুকু গয়না আছে সেটুকু কিন্তু আপনার দক্ষিণ পশ্চিম কোণায় রাখবেন। দেখবেন এই দক্ষিণ পশ্চিম কোণায় যখন আপনি গয়না রাখবেন, দেখবেন আপনার গয়না কিন্তু বাড়তে শুরু করবে। দেখবেন দ্বিগুণ গয়না কিন্তু আপনার বাড়ছে। যেই গয়না আপনার কোনোদিন ছিল না তার থেকে দ্বিগুণ গয়না বাড়বে।
কোথার থেকে আসবে, কিভাবে আসবে আপনি কিন্তু বুঝতে পারবেন না। দক্ষিণ পশ্চিম কোনায় গয়না রাখবেন, দক্ষিণ পশ্চিম কোনায় আপনি আপনার পুরো সঞ্চয় করা অর্থটাও কিন্তু এই দক্ষিণ পশ্চিম কোনায় রাখবেন। যখন এই কোনায় রাখবেন আপনি দেখবেন আপনার অর্থ সঞ্চয় হবে, গয়নাও কিন্তু সঞ্চয় হবে। তার সাথে বলবো একটি তিন ধাতুর আংটিও কিন্তু পরবেন। তাহলে কিন্তু এই দুটো করলে আপনি দেখবেন আপনার কী হারে অ্যাসেট জমে, খরচার রাস্তা কীরকম কমে যায়। খরচার রাস্তা পুরোটাই কমে যাবে, হান্ড্রেড পার্সেন্ট খরচার রাস্তা কমে যাবে একদম। আপনি যেদিন থেকে করবেন তখন থেকেই কিন্তু আপনি এর এফেক্ট কিন্তু বুঝতে পারবেন। যারা মনে করছেন খরচা হয়ে যাচ্ছে, কিছুতেই জমাতে পারছি না, সোনা গয়না জমাতে পারছি না, রাখতে পারছি না, নতুন করে গয়না করতে পারছি না, এবং টাকা পয়সা অ্যাসেট কিছুতেই জমাতে পারছি না, সব যেন জলের মতো বেরিয়ে যাচ্ছে, কোথার থেকে বেরিয়ে যাচ্ছে, কিভাবে বেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না, তাহলে ভবিষ্যতে কি করে চলবে, তাই না? আমাদের তো অ্যাসেট করতেই হবে। এই কারণে বলছি অ্যাসেট করবার জন্য দক্ষিণ পশ্চিম কোণটা অতি অবশ্যই ইউজ করুন, সেটা সঞ্চয় বাড়বে এবং সঞ্চয়ের জায়গাটা কিন্তু খুব মজবুত হবে আপনাদের। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।